সকাল সকাল গিফট চলে এসছে। So hello guys, welcome back to my channel. তো আজকে আমার সোনা পাপা শুভ অন্নপ্রাশন। সকাল সকাল স্নান টান করে বাইরে এসেছি একটু প্যান্ডেলটা দেখতে। আর ও তো এখন ঘুমাচ্ছে। সকালবেলা যখন সবাই ভোরবেলা আর কি জল তুলতে গেছিলো তখন যেতে পারিনি, যেহেতু ওর সাথে থাকতে হবে আমাকে, ও ব্রেস্টফিড করে, তাই জন্য সবাই গেছিলো, খুব মজা করেছে, আমি যাইনি। আর এখন বাইরে কিন্তু টিফিনের ব্যবস্থা হয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও ব্যাক ক্যামেরা। এই দিনটার জন্য এক্সাইটেড ছিলাম, তো ফাইনালি এই দিনটা চলেই আসলো। আগস্টের 3 তারিখ আজকে। তো চলো এবার তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। ঘরে গোছগাছ শুরু হয়ে গেছে, আর এখন বাজে সকাল 9টা। চলো দেখতে থাকো। তো প্যান্ডেলের কাজ এখনও পর্যন্ত চলছে, আর বেশ অনেক কটা পাখা দেওয়া হয়েছে, কারণ ভীষণ গরম। খালি আজকের দিনটা ভালো ভালো করে বৃষ্টি না আসুক। টিফিনের ব্যবস্থা হয়েছে লুচি আর তরকারি।
চলো।
বৃদ্ধির জায়গাটা এখানে রেডি হচ্ছে, কারণ 10টার সময় ঠাকুরমশাই চলে আসবেন। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে দুপুরের। আর সকালের ব্রেকফাস্টে হয়ে গেছে, ব্রেকফাস্টের আয়োজন। এই যে লুচি আর হচ্ছে আলুর তরকারি, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এই হচ্ছে আমাদের পুরো প্যান্ডেল, খুবই বড় সড়ো হয়েছে কিন্তু। তো এবার আমি যাব ঘরে, কারণ শাড়ি টাড়ি পরবো, রেডি হব। আর মেন যার অনুষ্ঠান, যার জন্য এত কিছু, দেখি সে উঠেছে কিনা মহারাজ, আমাদের শিনু মহারাজ। আর এইখানটায় দেখো, এখানটায় বৃদ্ধির জায়গা হবে, আর এখানটায় বসবে আর কি, সোনা পাপার জন্য সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছে। এখানটা লাইট এখনো পর্যন্ত দেওয়া হয়নি, তাই জন্য অন্ধকার লাগছে। এখানে আরও সাজানো হবে ফুল টুল দিয়ে। ঠিক আছে চলো, তো চলো আবার রেডি টেডি হয়ে আসছি। আর ঘরে এখনো কাজ চলছে। চলো। আবার বাইরে আসতে হলো, কারণ যেটার ভয় ছিল সেটাই হলো, প্রচুর বৃষ্টি পড়ছে। এদিকে ভাগ্যিস ড্রেন ছিল, ড্রেনে সব ইয়ে হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে কার্পেট পেতেছিল, এক্ষুনি কার্পেট ভিজে গেছে। এই একবারই যাতে বৃষ্টিটা হয়। অনেক জোরেই বৃষ্টি পড়ছে, দেখো কত জোর বৃষ্টিটা পড়ছে। আর যাই এবার ঘরে, কারণ আমার সুপুত্র উঠে যাবে।
এই যে বৃষ্টির জলে পুরো এই দিকটা, এখানটা দিয়ে জল পড়ে কার্পেট ভিজে গেল। যাই এবার ঘরে। ওর পাশ থেকে অনেকক্ষণ আগে উঠেছি, 8টার সময় স্নান টান করেছি, এখন 9:30 বাজে। আবার উঠে না যায়, উঠে কান্নাকাটি করবে। আমি এখন রেডি হই, বেকার এদিক ওদিক না ঘুরে। চলো। সো ফাইনালি আমি হয়ে গেছি রেডি, বাট এই যে কান্নাকাটি জুড়ে দিয়েছে, একটু শাক বাজালেই কাঁদছে। আর এখন গায়ে হলুদ হবে, রেডি করছি। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, মনে হচ্ছে আমার রিসেপশন। তো যাই হোক, সোনা বাবাকে এখন রেডি করবো হলুদ করে। এই শঙ্খ বাজালো না, পুরো কেঁদে উঠেছে।
কি হইতে আজকে ভাত
বলে আজকে তো আমি কানু কানু করবোই, আজকে কেউ কাঁদে না এমন নেই, না ঘুম হবে না ঠিক মতন খাওয়া হবে।
রেডি করবে না ওকে?
হ্যাঁ, হুম হুম।
ধুতি পরে যাবে তো? রেডি করো না, রেডি করো না, ও হয়ে পড়লে।
এই যে আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি, আর এখানে বৃদ্ধি শুরু হয়ে গেছে।
ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তম নমো ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তম নমো ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তম নমো ঋদ্ধতাম নমো ঋদ্ধতাম নমো।
খেলে আমার পাপাটা কানু কানু করছে, আজকে তো কাঁদবেই একটু আধটু, তো কাকির কোলে গেছে। চলো দাঁড়াও। কে? এই দাঁড়াও, এবার আসুক। এখানে সব রেডি হচ্ছে, ওখানে ওর পাপা বৃদ্ধিতে বসেছে, আর সোনা এই যে রেডি। বাবা দেখি। সকাল সকাল বাবা গিফট পাচ্ছে। এই বাবা, কি হয়েছে বাবা? ওটা কি? ও দেখছে দেখছে, ও মুখে দিচ্ছে, মুখে দেয় না বাবা।
বাবা
ছাড়বে না, টাকা ছাড়বে না ভাই, টাকা ছাড়বে না। আসো কখন নাও।
ওই পেরিয়ে দিবি টাকাটা।
কে আর চেয়ার নেই, নিয়ে আসো, আরো চেয়ার নিয়ে আসো। তো এইখানটায় হবে গায়ে হলুদের জায়গা, এখানটায় রেডি করছে আর কি, ওইখানটায় ওখানটায় রেডি করছে। চলো। ও তো এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমি জানি না, কারণ আমি ভালো করে বেশি ব্লগ করতে পারছি না। ঠিক লাগছে?
খুব ভালো লাগছে।
না, সময় মতন করতে পারছি না, এখানে হলুদ টলুদ বাটা হয়ে গেছে, তখন আমি আসতে পারলাম না। আর এদিকে তো সব রেডি হচ্ছে, এখন ঘরে যাব, ওকে একটুখানি খাওয়াবো। এসো না, ভাল লাগছে আমাকে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর পাপা যে খুব কাঁদছে, দেখি ওর সাথে একটা ফটো তুলে নিই। ক্যামেরাম্যান তো ওর পাপার বৃদ্ধির ওখানে গিয়ে বসে আছে। তো চলো দেখতে হবে।
যে কেউ পারবে, যে কেউ।
ঠাকুমা দিদিমা যে কেউ বসতে পারে, কোনো অসুবিধা নেই। ঠাকুমা এরকম ভেজা হাত ভেজা কাপড়ে আসবে, ওখানে ফেলা ছুটবে তো।
আসো আসো ভাই, এদিকে ভাই, এদিকে আসো।
ভালো উঠবে।
ডাকো, এদিকে ডাকো, আবার তাকাবে।
লুঙ্গি উঠা কে ডিস্কো দিখা কে, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
ওদিকে বসাও একজনকে, তুমি সোজা এদিকে পুরো টোটাল ঘুরে পড়ো। ওই পাশে একজনকে বসতে হবে, তুমি এদিকে সরে এসো আমার দিকে। হ্যাঁ ওইখানে বসাও, ওইখানে ওইদিকে বসাও ঠাকুমা, দিয়ে ঠাকুমার কোলে দিয়ে দেবে,
স্ক্রিনশট কি ক্যামেরা ঘোলা লাগছে এদিকটা।
ঠাকুমার কোলে দিয়ে দেবে।
এই যে এদিকে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো ভাই।
ওরে বাবালে,
ওই যে ওই ওই তো
ইলে বাবা, তুমি ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
ও বসবে না। উলু দাও,
উলু দাও।
বেশিক্ষণ সময় দেবে না, বাচ্চা মানুষ।
মুন একটু
এদিকে আসো ভাই। কই
দেখি,
যা বলবো তাই হাত নেবে, মন্ত্র ফেলাচ্ছে, নারায়ণ এখানে ঠেকাবে, ঘটের কাছে আস্তে করে ঠেকাবে, নিচে ঠেকাবে,
উলু ভয় পায় আবারও, উলু ভয় পায়।
এই যে পাপা, এই যে
ওর কপালে ঠেকাবে, ঠেকিয়ে যা হবে তুলে নেবে।
এই তো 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 এই তো, কিছু হয়নি।
হাতে লেগে থাক না থাক, তুলে হাতটা ঠেকাবে। হ্যাঁ ধরো, নম তোলো, নম অনেন গন্ধেন শুভ অন্নপ্রাশন,
এই মা ভয় পাচ্ছে। এ মা কাঁদছে ও, এত খেয়ে না।
অন্নপ্রাশন অধিবাসন।
তার আমি পড়লো না তো।
এখানে 15-16 কিছু জিনিসের হাত ঠেকাবে, দাঁড়াও না।
তুলে না, তুলে নে, রাখ ছবিটা।
অনেন কর্ম চূর্ণেন শুভ অন্নপ্রাশন শুভ আভ্যদায়িক কর্মণ অধিবাসন মস্তু।
খাচ্ছে আবার। ধর তো। ও মা, একটু পাকার হাওয়াটা।
বাবা,
দাঁড়াও, যাচ্ছ কেন?
কপালে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, পড় যাও, চল। গা
আমার কাছে কিন্তু আরেকটা ডিঙ্কি আছে। হ্যাঁ, ডিঙ্কি একটা আছে কিন্তু।
তোর মুখ দেখছে দিদির।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এ বাবা,
অনেন পুষ্পেন শুভ অন্নপ্রাশন শুভ আভ্যদায়িক কর্মণে অধিবাসন মস্তু।
এই দেখ,
একটু জিভ হেলাও, জিভ হেলাও, মাথা দু চারটে ফেলে দাও, অল্প করে ফুল দিয়ে দাও। হ্যাঁ এখানে
আমি এখানে বসে বসে ভিডিও করে যাচ্ছি। পাপা
কি রে ভাই,
অনেন ফলেন শুভ অন্নপ্রাশন শুভ অধিবাসন মস্তু। ঠেকাও আস্তে করে ঘটে নিচে ওর কপালে ঠেকাও, এদিকে তাকিয়ে পেলা চাচ্ছে।
ঘুমিয়েছিল গো, ঘুমাচ্ছিল।
হ্যাঁ বুকের কাছে ধরো।
এটা চালিয়ে চালিয়ে দে।
হ্যাঁ
দেখি একটু এদিকে তাকাও।
এ ডাবলু, এটাও চালিয়ে দে, পাকা ঘেমে যাচ্ছে।
ঘোরাও ঘোরাও মা।
কলা গাছটা ছোট করে দাও না।
পাখার হাওয়া, ঠান্ডা লেগে যাবে কিন্তু। না, ও তো নেবে। তাড়াতাড়ি করো, ঠান্ডা লেগে যাবে, ভেজা আছে। মামু আসছে, মামু আসছে, হোয়াইট লাইট। তাড়াতাড়ি নাও, ও কিন্তু ভেজা গায়ে, তাড়াতাড়ি করো। চলো চল, মামার সাথে ফটোটা তুলে দাও। এমন যা, পাশে যা। পুরো জামা ভেজা। ফটো তোলো তো।
এই যে ঘরে চলে এসেছি, হলুদ হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে স্নান করে দেবো। ধুতি টুতি পুরো ভেজা। এই তো বাবা মিমি, আমি তো তাই তোমাকে খুঁজছি, কোথায় গেল তুমি ফটো তুলবে। এই যে ভাইজিও চলে এসছে, তো চলো ওকে এখন কে এসিটা বন্ধ করতে বারণ করছি। না বাবা না, না আমার সোনা, এই তো এই এসে তুমি খাও খাও করবে। এই যাও যাও, ওই যে খাও, যাও যাও, এই তো বাবা, এই যে তুমি এখন ভাতু খাবে তো, তুমি এখন ভাতু খাবে তো, তাহলে যত খাবার চিন্তা কি, যত খাবার চিন্তা নেই।
মরা মুখে ইয়ে বাবা
এই যে,
পড়াবে না,
আর পড়বে কি, হলুদ হয়ে গেছে তো।
না ওর
তো এই যে মামু বাড়ি দিয়ে চলে এসছে তত্ত্ব, সেম সেম মামা ভাগনার ড্রেস।
ডাইরেক্ট
তো চলো পরিয়ে দিই দুজনকে, মানে ওকে পরিয়ে দিই।
দিদি তো কানে দাদা শুনে
আমার সোনা ভালো, দাদা ভালো।
এই স্নান করে এসছে এই সবে। নাই নাই করছো তো, জামা পরে নাও, আসো। এই যে ভাতু খেতে যাবে, পাপা রেডি হয়ে গেছে। চলো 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 চলো, মামুর সঙ্গে যাবে। মামু আর ভাগনা সেম ড্রেস। চলো দেখাচ্ছি।
এখন পড়াবি না এগুলো এখন।
এই যে রেডি।
ও ওইগুলো কেন দেখে
তোল দাদা তোল, কাঁধে তোল, কাঁধে তোল। হ্যাঁ না না জামা উঠে যাচ্ছে, কাঁধে তোল। ধরছে রে, ধরছে রে। এই এই সবাইকে একদম বকে দিচ্ছে।
ওদিকে কোনো মানা নেই, বলা মানা না। দিদির মতো গলা করো।
চলো।
আমি তো 50 তুলে ফেসে তুলে নিয়ে যাবে।
হ্যাঁ।
বুঝতে দাও ওকে।
এখানে আমি এখানে।